আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। জি, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার তথা ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট থেকে আপনাদের মাঝে সংযুক্ত হয়েছি। আর সিলেট থেকে সংযুক্ত হয়ে প্রতিনিয়তই চিকিৎসা বিজ্ঞানের আলোকে দু একটা ভিডিও আপনাদেরকে উপহার দিয়ে থাকি। যে তারই ধারাবাহিকতা রক্ষার্থে এই মুহূর্তেও আমি গুরুত্বপূর্ণ একটা ভিডিও আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি। জি দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিন আপনাদেরকে ভালো রেখেছেন, ওই মহান রব্বুল আলামিন আমাকেও ভালো রেখেছেন বিদায় আপনাদের সম্মুখে এসে দু চারটা কথা বলার স্কোপ পাচ্ছি। দর্শক শ্রোতা, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আপনি জানতে পারলে আপনি অন্য অন্য বন্ধুদের কাছে এই বিষয়টার উপরে কিছু আলোকপাত করতে পারবেন। এভাবে সবার জানাজানি হয়ে যাবে, অজানা জিনিসকে আপনারা জানতে পারবেন। আর অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেল ওকে করে রাখবেন, পরবর্তীতে আমারই দেওয়া আপডেট ভিডিও অনায়াসে পেয়ে যাবেন। দিয়ে দর্শক শ্রোতা, আলোচনা করব পেটের পীড়া বা পেটের ব্যথা নিয়ে। সৃষ্টিকর্তা প্রদত্ত পেট এমন একটা জিনিস, আমরা এটাকে বলে থাকি ম্যাজিক বক্স। ম্যাজিক বক্স বলার কারণ এই পেটের ভিতরেই হ্যাঁ সৃষ্টিকর্তা যাবতীয় গুরুত্বপূর্ণ অর্গানগুলো পেটের ভিতরে দিয়ে রেখেছেন। হ্যাঁ, অর্গানগুলোরও আমি পর্যায়ক্রমে নাম বলবো। তো পেটটাকে কি আমরা দুইটা ভাগে ভাগ করে থাকি, আমরা চিকিৎসকরা দুইটা ভাগে ভাগ করে থাকি। একটা ভাগ হলো যে আপার অ্যাবডোমেন, আর একটা ভাগ হলো যে লোয়ার অ্যাবডোমেন। যে পেটের যে উপরের যে ভাগটা, উপরের ভাগটাকে আমরা আপার অ্যাবডোমেন বলে থাকি, আর নিচের পার্টটাকে বলে থাকি লোয়ার অ্যাবডোমেন। তো লোয়ার অ্যাবডোমেনেও বেশ কিছু পেটের পীড়া হয়, আপার অ্যাবডোমেনেও কিছু পেটের পীড়া হয়। আর এই পেটের পীড়া হলেই সাধারণত রুগীরা গিয়ে ফার্মেসিতে গিয়ে ওই গ্যাস্ট্রিকের ওষুধ, অ্যান্টাসিড, রেনিটিডিন, সিমেটিডিন, ওই যাবতীয় পিপিআই আছে, প্রোটন পাম্প ইনহিবিটারের ভিতরে ইসোমিপ্রাজল, ওমিপ্রাজল, এই ল্যান্সোপ্রাজল, ভনোপ্রাজল, এই এ জাতীয় ওষুধগুলো অনায়াসে, রাবিপ্রাজল অনায়াসে কিনে কিনে মুড়ি মুড়ি মুড়ির মতন খেতে থাকে। তারপরে এসে আমাদের কাছে বলে যে স্যার, আমরা তো সর্বশেষ ওই ডেক্সল্যান্সোপ্রাজলও খেয়েছি, কিন্তু তো কমে না। আসলে ব্যথাটা তো হাইপার অ্যাসিডিটির ব্যথা না, কমবে কি কারণে? পেটের ব্যথা মানেই গ্যাস্ট্রাইটিস না, পেটের ব্যথা মানেই গ্যাস্ট্রিকের ব্যথা না। কিন্তু অনেকেরই ধারণা যে পেটের ব্যথা মানেই হ্যাঁ গ্যাস্ট্রিকের কিছু ওষুধ তাকে দিয়ে দেই না। এই ভুলটা আপনারা করতে যাবেন না। আর রোগীরাও এরকমের ভুল করে ফার্মেসি থেকে ওষুধ এনে খাবেন না। আপনি অবশ্যই পারেন আপনার কাছের নিকটস্থ একজন বিশেষজ্ঞ ডাক্তারের সাথে যোগাযোগ করে আপনি আপনার ওষুধগুলো তার মাধ্যমে রোগটা শনাক্ত করে আপনি খেতে পারেন। বিশেষ করে ওই ডাক্তারও রোগটা শনাক্ত করার জন্য কিছু ইনভেস্টিগেশন দিতে পারেন। এরকমের এখন আমি পর্যায়ক্রমে বলতেছি, যেমন আমাদের আপার অ্যাবডোমেনে বিশেষ করে বুকের ডান পাশে বড় একটা অর্গান থাকে লিভার। এই লিভারের বিভিন্ন রকমের ব্যথা হতে পারে। এখন লিভারের ব্যথা যদি অন্য কোনো ব্যথার ওষুধ খান সেক্ষেত্রে কিন্তু কাজ করবে না। লিভারের নিচে আর একটা অর্গান থাকে যেটাকে আমরা গল ব্লাডার বলি, বাংলা এটাকে পিত্তথলি বলা হয়। এখানেও বিভিন্ন কারণে ব্যথা হতে পারে, কোলিলিথিয়ে কোলিলিথিয়াসিস হতে পারে, কোলিসিস্টাইটিস হতে পারে, গল ব্লাডারে স্টোন হতে পারে, আরও বিভিন্ন সমস্যা হতে পারে। সুতরাং এর পদক্ষেপ অন্য রকমের। আমাদের বাম পাশে আছে একটা বড় একটা অর্গান, সেটাও কার্ডিয়াক বা হার্ট বা হৃৎপিণ্ড। এখানেও বিভিন্ন কারণে ব্যথা হতে পারে। সেই ব্যথার আবার চিকিৎসা অন্যরকম। লোয়ার অ্যাবডোমেনে আসি, আমাদের প্যানক্রিয়াস আছে, প্যানক্রিয়াসে প্যানক্রিয়াটাইটিস হতে পারে, সেখানে ব্যথা হতে পারে। আমাদের স্মল ইন্টেস্টাইন আছে, স্মল ইন্টেস্টাইনে অবস্ট্রাকশন সহ আরও ধর বিভিন্ন রকমের সমস্যা হতে পারে, যার পরিপ্রেক্ষিতে ব্যথা হতে পারে। আমাদের এগুলাকে কোলন বলি, ওই বৃহদন্ত আছে, লার্জ ইন্টেস্টাইন। এই কোলনে মারাত্মক ধরনের মারাত্মক ধরনের রোগ হতে পারে। তার ভিতরে আমি কতগুলো আলোচনা করতে আলোচনা করেছি, যেমন ডাইভার্টিকুলাইটিস, এটা বৃহদন্তে হয়। বৃহদন্তে আরও কিছু সমস্যা হয়, যেমন এমনকি কোলো কোলন কোলন ক্যান্সার ট্যান্সার সহ বৃহদন্তে আরও অনেক সমস্যা হতে পারে, তার ব্যথা হতে পারে। হুম আবার নিচের দিকে বিশেষ করে একটা অর্গান থাকে যেটা ওই ভার্মিকুলারিস অফ অ্যাপেন্ডিক্স, এখানে যদি প্রদাহ হয় তাহলে আমরা অ্যাপেন্ডিসাইটিস বলে থাকি, সেখানেও কিন্তু প্রচণ্ড রকমের বেদনা হতে পারে। সে ব্যথার জন্য কিন্তু আলাদা পদক্ষেপ আমরা নিয়ে থাকি। সর্বশেষ মেডিসিনে যদি আমরা অক্ষম হই তাহলে কিন্তু এটা সার্জারির জন্য কিন্তু পরামর্শ দিয়ে থাকি। তবে শুরুর দিকে প্রাথমিক পর্যায়ে অনেক সময় যে না মেডিসিনেই এটা ভালো কাজ করে। এটা একটা ব্যাকটেরিয়া দেওয়া হয়, ইকোলাই নামে একটা ব্যাকটেরিয়া দিয়া এই অ্যাপেন্ডিসাইটিস হয়ে থাকে। এরকমের আরও কত রকমের কত অর্গান আছে। তারপরে স্টোমাকের কথা তো বললামই না। এই স্টোমাকের বিশেষ করে ইসোফেগাস থেকে শুরু করে একেবারে ওই স্টোমাকের নিচের অংশ ফান্ডাস, সেখানে বেদনা করতে পারে। তারপর আর একটা অর্গান আছে স্মল ইন্টেস্টাইন, যেখান থেকে শুরু হয়েছে ডিউডেনাম, এই ডিউডেনামে ব্যথা হতে পারে, ডিউডেনামে আলসার হতে পারে। ডিউডেনামে আলসার হলে আমরা ডিউডেনাম আলসার বলি। এই আলসারের চিকিৎসা অন্য রকমের। তো এরকমের পেটের ভিতরে বিভিন্ন কারণে বিভিন্ন অর্গানে বিভিন্ন রকমের ব্যথা হতে পারে, আর এর ভালো চিকিৎসাও আছে। কিন্তু সবসময় যদি একটা ভেবে নেই যে তার এটা হয়েছে, ধারণা করে নেই, এই ধারণা করাটা আমাদের জন্য সম্পূর্ণরূপে একটা ভুল। আমাদের এই ধারণা থেকে ফিরে আসতে হবে, ধারণা করা যাবে না। সঠিক রোগটা আমাদের ডায়াগনো ডায়াগনোসিস করতে হবে। ডায়াগনোসিস করার জন্য বিভিন্ন রকমের ওয়ে আছে, আলট্রাসোনোগ্রাফি সহ আরও আরও অনেক পরীক্ষা নিরীক্ষা আছে। এই পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা সঠিক রোগটা ডায়াগনোসিস করতে পারি এবং ডায়াগনোসিস করার পরে আমরা সঠিক ট্রিটমেন্টটা দিতে পারি। আর আপনারা সবসময়ের জন্য এই পেটের পীড়ার জন্য আপনার নিকটস্থ একজন ভালো বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যাবেন, উনি আপনার রোগটা শনাক্ত করে আপনাকে ওষুধ দেবে। ইনশাল্লাহ আপনি ভালো থাকবেন। Thank you all.